চিকেন আমরা সবাই ভালোবাসি, আর ভালোবাসার এই খাবারটা ঠিকঠাকভাবে বানানোর জন্য কিন্তু আমি তোমাদের কাছে চলে এসেছি চিকেনের রেসিপি নিয়ে। তো চিকেনের একঘেয়েমি স্বাদ বদলানোর জন্য আমি ঠিক যেরকমভাবে চিকেনটা রান্না করছি এই রকমভাবে তোমরা চিকেনটাকে একবার রান্না করে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে খেতে। তো সবসময় একই রকমভাবে চিকেন রান্না আমাদের ভালো লাগে না, সেই জন্য একটু আলাদা রকমভাবে কিন্তু চিকেন রান্না করে খেলে খেতে খুবই ভালো লাগে আর সবাইকে খাওয়াতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো দেখো এই চিকেনটা রান্না করার জন্য আমি সববার প্রথমে নিয়ে নিয়েছি আলু। আলুটা যেরকমই চিকেনের বড় বড় সাইজ করে কাটে সেই রকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর দেখো চিকেনের টুকরোগুলো মিডিয়াম সাইজ রয়েছে। তো এখানে প্রায় 2 কিলোর কাছাকাছি চিকেন রয়েছে। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর দেখো আমি দিয়ে দিলাম দুটো পরিমাণের পেঁয়াজ। তো পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সবচেয়ে যেটা বেশি প্রয়োজন সেটা হলো টক দই। টক দই দিয়ে এরকমভাবে চিকেন রান্না করলে কিন্তু চিকেনটা খুবই সফট হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো টক দইটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম একটুখানি সরিষার তেল। তো তোমরা এখানটা অন্য তেলও ইউজ করতে পারো, তবে আমার মনে হয় সরিষার তেলটা দিলে বেশি ভালো হয়। দিয়ে আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো দেখো প্রায় 2-3 মিনিট ধরে আমি মাংসটাকে ম্যারিনেট করছি। ম্যারিনেট করে কিন্তু আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইরকমভাবে মাংস রান্না করলে কিন্তু মুখে লেগে থাকবে চিকেন কারি। তো যাই হোক, ম্যারিনেটের জন্য আমি রেখে দিলাম মাংসটা ঢাকা দিয়ে। তারপর দেখো কড়াই গরম করে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটুখানি লবণ। দিয়ে আবারও হালকা করে নাড়াচাড়া করে নেব। একটু লাল লাল হয়ে গেলে আমি আলুটা ভাজা বন্ধ করে দেব। তো দেখো এখন আমার আলুগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এরপর দেখো যে মশলাটা আমি দেবো, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটুখানি জিরে ফোড়ন, এটা চিকেনের মধ্যে দিতে হবে। তো তারপর তেল ভালো করে গরম হয়ে গেলে আমি সমস্ত মশলাটা এখানে দিয়ে দিলাম। তারপর এদিকে দেখো আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম এক্সট্রাভাবে সেটাই দিয়ে দিলাম। ম্যারিনেটের সময় একটু দিয়েছিলাম আর একটু তুলে রেখেছিলাম মশলা কষানোর সময় দেবো বলে। তো ভালো করে পেঁয়াজটা দিয়ে একটুখানি ব্রাউন কালার করে আমি ভেজে নেব পেঁয়াজটাকে। তো দেখো এখন পেঁয়াজের কালারটা কত সুন্দর চলে এসছে, ব্রাউন কালার হয়ে এসছে অনেকটা। এরপর আমি দিয়ে দেবো আরও যে মশলাগুলো রয়েছে সেইগুলো দেবো। তো তার আগে আমি এখানে দেখো কয়েক টুকরো রসুনকে আমি ভালো করে থেতো করে দিয়েছি, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো তোমরাও যখন চিকেন কষা বানাবে এই রকম রসুন মানে থেতো করে বা গোটা রসুনও দিতে পারো, দিলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। তারপর এদিকে দেখো আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো একটুখানি হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে আমি রেডি করার জন্য ভালো করে কষাতে থাকলাম।
তো গ্যাসের ফ্লেমটা একটুখানি লো করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো কষানো হলে তবেই চিকেনটা ভালো লাগবে। তোমরা যারা চিকেন পছন্দ করো না, মটন সবসময় খেতে পছন্দ করো, তাদেরকেই বলবো বাড়িতে এইরকমভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখো, জাস্ট দারুণ লাগে খেতে, কিন্তু অসাধারণ হয়। তো এইরকমভাবে চিকেন রান্না করে খেলে কিন্তু মাটন ফেলে বারে বারে চিকেন খেতে ইচ্ছা করবে। তো দেখো চিকেনের মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি যে ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভালো করে আমি চিকেনটাকে কষিয়ে নেব। আর আমার তো এরকম ঝাল ঝাল চিকেন খেতে খুবই ভালো লাগে। তো আমি মাটন সত্যি কথা বলতে বেশি একটা খেতে পছন্দ করি না, সেই জন্য বাড়িতে প্রায় সময় বিভিন্ন রকমের চিকেন বানিয়ে আমি খেয়ে থাকি। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো আর বেশ কয়েক টুকরো কাঁচা লঙ্কা। চিকেনটা ঝাল ঝাল হলে কিন্তু তবেই আমার বেশি ভালো লাগে খেতে। আর শুধু আমার না, আমার বাড়ির সদস্যরা এরকমই ঝাল ঝাল চিকেন বেশিই পছন্দ করে, সেই জন্য একটুখানি বেশি করে ঝাল দিয়ে দই দিয়ে আমি এরকমভাবে চিকেন বানাই। তো দেখো চিকেন থেকে কতটা পরিমাণ জল উঠেছে, যেহেতু আমি দই দিয়েছি সেই জন্য জলটা একটু বেশি উঠেছে। আর দই দিলে কিন্তু চিকেনটা ভাঙে না, খেতে কিন্তু খুবই টেস্টি হয়, সফট হয়, অথচ চিকেনটা ভেঙে যায় না। তো এখানে দেখো আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষাতে থাকছি। আর জল উঠে এরকমভাবে ঢাকা দিলে কিন্তু যতটা পরিমাণ জল উঠবে সেই জলেই তোমার অনেকটাই রান্না হয়ে যাবে, বেশি তোমার জল দিতে একদমই লাগবে না। তো দেখো চিকেনটা কতটা সফট হয়েছে আর অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য আমি বেশি জল দেবো না। এখানে আমি এক বাটি মতো জল দিয়েছি, এই জলেই কিন্তু আমার এনাফ। তো আমি জল দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখলাম। দেখেই বুঝতে পারছো চিকেনের কালারটা কত সুন্দর এসছে। আর চিকেনটা পুরোপুরিভাবে এখন রেডি হয়ে গেছে, শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তার আগে আমার বোনু বলল যে আমাকে একটুখানি চিকেন কষা দিয়ে, আমার কিন্তু খেতে খুবই ইচ্ছা করছে আর চিকেনটার থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো সেই জন্য সবার প্রথমে ওকে দিলাম আর মামামকে দিলাম। তো মামাম আমার কোলে ছিল, ওর মানিয়ে আগে খাচ্ছিল। তো তোমরা দেখেই বুঝতে পারছো চিকেনটা কতটা সফট হয়েছে, ধরার সাথে সাথেই চিকেনটা কিন্তু ভেঙে যাচ্ছে। আর এইরকমভাবে চিকেন তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর এখানে মাম্মামকে দিয়েছি, মাম্মাম তো খুব খুশি, ও একটুখানি দুষ্টামি করছিল। আর এদিকে দেখো চিকেনটা হয়ে গিয়েছে বলে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নতুন নতুন নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আজকের এই পর্যন্ত।